আসসালামু আলাইকুম গাইস। গাইস, এটা দেখতেছেন? আচ্ছা, উনাকে দেখার পর কি আপনাদের আর জীবন নিয়ে কোনো অভিযোগ আছে? আমাকে একটু বলেন তো। একটা মানুষ কি এভাবে চলতেছে? দেখেন এই ব্রিজের উপরে, এই দেখেন এই ব্রিজের উপরে দুই পাশ দিয়ে গাড়ি চলতেছে, উনি এইভাবে এখান থেকে চলতেছে। ভাই কি বলবো? আচ্ছা আপনারা বলেন যে জীবন নিয়ে কি আর আপনাদের অভিযোগ আছে? জীবন নিয়ে আমার আর কোনো অভিযোগ নাই। উনাকে দেখার পর থেকে আমার আসলে আর কোনো অভিযোগ নাই ভাই। দেখেন হাঁটতে পারতেছে না, কাঁধে কিসের একটা বস্তা নিয়ে কত কষ্ট করে হাঁটতেছে। দেখেন আপনারা জাস্ট একটু কল্পনা করেন। আমার আর কোনো অভিযোগ নাই জীবন নিয়ে গাইস। আমি একদম শেষ। মানে ওইটা দেখার পর থেকে আমি আর কথাই বলতে পারতেছি না, লিটারেলি আমার মুখ দিয়ে কথাই বেরোতেছে না। আচ্ছা আপনারা বলেন তো, জীবন নিয়ে কি আপনাদের আর কোনো অভিযোগ আছে? জাস্ট আপনারা আমাকে একটু বলুন। একটা লোক দেখেন কত বড় ব্রিজটা, কত বড় দেখতে পাচ্ছেন ব্রিজটা, দেখেন কত বড়। আমি তো জুম করে দেখাচ্ছি, দেখেন এই দিক দিয়ে ওদিক দিয়ে উনি, আমি দেখতেছি উনি সম্পূর্ণ ব্রিজটা দেখেন, আমি জুম করে দেখাচ্ছি, উনি সম্পূর্ণ ব্রিজটা এভাবে অল্প অল্প করে পায়ে পায়ে হেঁটে যাচ্ছে। জানি না উনি পাগল কিনা, উনার শারীরিক সমস্যা নাকি উনি অভাবের কারণে এমন করতেছে, কিন্তু গাইস এটা দেখার পর থেকে আমার খুব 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 কষ্ট লাগতেছে। আমি কি বলবো, মানে মুখ দিয়ে আমার লিটারেলি কথাই বেরোতেছে না। আমি জাস্ট এতটুকু বলবো গাইস, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ বলেন, জাস্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে দেখেন, আল্লাহ আমাদেরকে আপনাদেরকে অনেক ভালোই রাখছে। জাস্ট ওনাকে দেখার পর থেকে আমার আর কোনো অভিযোগ নাই যে আমরা তো হাঁটতেছি, চলতে পারতেছি, খাইতে পারতেছি, আর উনি এতটা কিভাবে যাচ্ছে দেখেন, আপনি জাস্ট কল্পনা করেন না, ভাবেন না, দেখেন কত কষ্টে যাচ্ছে গাইস। উনি সম্পূর্ণ ব্রিজটা, এই এত বড় ব্রিজটা প্রায় 2 কিলোমিটার, কত দূর দেখেন, কত ছোট ছোট পায়ে হাঁটতেছে, কি জানে কি কষ্ট, মানে কি বলবো গাইস, হাঁটতে পারতেছে না। দেখেন এটা কেমন যাচ্ছে, যে কত স্লো স্লো হাঁটতেছে। আল্লাহ আমাদেরকে কত ভালো রাখছে, আল্লাহর কাছে জি আলহামদুলিল্লাহ, আমাদের আর কোনো অভিযোগ নাই। আমি জানি এটা দেখার পর থেকে আপনাদেরও জীবন নিয়ে কোনো অভিযোগ থাকবে না। কি বলবো ভাই, আর কোনো ভাষা নাই। ধন্যবাদ গাইস, দেখি ওনাকে আমি কিছু সাহায্য করতে পারি কিনা, আল্লাহ আমাকে তৌফিক দেখ, আলহামদুলিল্লাহ। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, ভিডিওটা ভালো লাগবে।